শেষ বিকেলে নদীতে নৌকার দেখা পেলাম। যদিও এখন অভিযানের শেষ সময় চলছে, এই সময়টিতে এসেও দেখা যাচ্ছে নদীতে নৌকা নেমে গিয়েছে মাছ ধরার জন্য। তো এই নৌকাটি সামনের দিকে এগোচ্ছে, সামনেই হয়তো জাল ফেলবে, সবকিছু রেডি করে নেমে গিয়েছে জাল ফেলানোর জন্য। হয়তো আর একদিনের মতো অভিযানের সময় রয়েছে। এই সময়ের ভিতরে দেখা যাচ্ছে নদীতে জাল ফেলতে নেমে গিয়েছে জেলে ভাইরা। শেষ বিকেলের মুহূর্তটি খুবই সুন্দর লাগছে। শেষ বিকেলের সূর্য ডুবি ডুবি অবস্থায় নদীর পাড়ের দৃশ্যটি খুবই ভালো লাগার মতো একটি দৃশ্য রয়েছে। এবং এর ভিতরে দেখা যাচ্ছে নদীতে জোয়ার রয়েছে শেষ সময়, চারিদিকে ডুবি ডুবি অবস্থা। এর ভিতরে কিছু বড় বড় জাহাজ দেখা যাচ্ছে, নদীতে লঙ্গর ফেলে বসে আছে। সূর্যের ডোবার শেষ সময়টাতে খুবই ভালো লাগতেছে এবং বিকেলের শেষ মুহূর্তে নদীর পাড়ে বসে থাকার আনন্দটাই অন্যরকম।